একদম নাম মেনশন করে বলছি, নারায়ণগড় থানার ওসি, তার থানার কেবিনে বসে এই লক্ষ্মী সিট একসাথে মৌজ মস্তি করে।
অবিলম্বে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশকে লক্ষ্মী সিটকে অ্যারেস্ট করতে হবে। নারায়ণগড় থানায় কমপ্লেন করা সত্ত্বেও পদক্ষেপ করা হলো না কেন? এসপি তোমায় জবাব চাই, জবাব দাও। অবিলম্বে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশকে লক্ষ্মী সিটকে অ্যারেস্ট করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে এই যৌন হেনস্থার প্রতিবাদে বিজেপির এসপি অফিসের সামনে ধর্নায় চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ।
অবিলম্বে মগরামপুরের তৃণমূলের অঞ্চল সভাপতি রেপিস্ট লক্ষ্মী সিটকে অ্যারেস্ট করতে হবে।
হ্যালো। হ্যাঁ।
পার্টি অফিসের মহিলাকে ডেকে তার উপর যৌন হেনস্থা চালালে কেন তৃণমূল জবাব দাও।
হ্যাঁ।
পার্টি অফিসে অবিলম্বে লক্ষ্মী সিটকে গ্রেফতার করতে হবে। আজকের এই অবস্থান এসপি অফিসে এই রেপিস্ট লক্ষ্মী সিটকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
যাচ্ছি।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, শুধুমাত্র এটা মেদিনীপুরের নারায়ণগড়ের মকরামপুরের একমাত্র ইনসিডেন্ট হিসেবে দেখলে হবে না। গতকাল নারী দিবস গেছে, আন্তর্জাতিক নারী দিবস। আপনি দেখুন, আরজিকর থেকে যে ঘটনা গত এক বছর আগে শুরু হয়েছিল, তারপরে কিন্তু বারবার মাননীয় মুখ্যমন্ত্রী নারীদের সুরক্ষার ব্যাপারে গাল ভরা বুলি আউড়ে গেছেন। কিন্তু আমি একদম তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, তারপরেও রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের নারী নিরাপত্তা এবং মহিলাদের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে যে কত বড় গাফিলতি, উদাসীন। কারণ আরজিকরের ঘটনা ঘটার কিছুদিনের মধ্যে বর্ধমানে সেম ইনসিডেন্ট ঘটে, ব্যারাকপুরে কিছুদিন আগে এই ইনসিডেন্ট ঘটেছে, নন্দীগ্রাম আপনারা প্রত্যেকেই জানেন, এবং তারপরে মকরামপুর আরও অনেক ইনসিডেন্ট আছে। বিষয়টা হচ্ছে কি, যে মকরামপুরের এই ঘটনা আজকে প্রকাশ্যে এসেছে, আমরা থানায় অবস্থান ধর্ণা করছি, কিন্তু গ্রাম বাংলায় প্রত্যেক দিন তৃণমূলের হাতে, তৃণমূলের এই লক্ষ্মী সিটদের হাতে পুলিশের সহযোগিতায় আজকে মগরামপুরে যে ঘটনাটা ঘটেছে, আমি একদম নাম মেনশন করে বলছি, নারায়ণগড় থানার ওসি, তার থানার কেবিনে বসে এই লক্ষ্মী সিট একসাথে মৌজ মস্তি করে। এবং এই লক্ষ্মী সিটের বাড়বাড়ন্ত নারায়ণগড় থানার বিধায়ক সূর্যকান্ত অট্টর নেতৃত্বে। এবং আমি নিশ্চিতভাবে এসপির কাছে আবেদন করব যে অবিলম্বে লক্ষ্মী সিটকে যেমন কাস্টাডিতে নেওয়া উচিত সুজয় লায়েককে, নারায়ণগড় থানার ওসি, ওই হচ্ছে সবচেয়ে বড় মানে ক্রিমিনাল বলা যেতে পারে এখানে। তার পাশাপাশি বিধায়ককে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে দিনের পর দিন আজ 2021 সালের পর থেকে আজকে যে ভদ্রমহিলার জন্য আজ আমরা বিক্ষোভ দেখাচ্ছি, তাকে লাগাতার হেনস্থা করা হয়েছে, তার ওষুধ দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে মুচলেখা দিতে বলা হয়েছে, তাকে পার্টি অফিসে একাধিকবার ডাকা হয়েছে। আর আজকে যেটা ঘটেছে সেটা সমস্ত সীমাকে লঙ্ঘন করে গেছে। ভাবতে অবাক লাগে, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তারপরেও পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর ধর্ষণ, মহিলাদের ওপর অত্যাচারে আজ পশ্চিমবঙ্গ ভারতবর্ষ চ্যাম্পিয়নশিপে চলে গেছে। এর বিরুদ্ধে শুধুমাত্র প্রতিবাদ জানালে হবে না, সেই কারণেই আজকে আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করছি, যেভাবে পশ্চিমবঙ্গে নারী নির্যাতন চলছে, যেভাবে পশ্চিমবঙ্গে গড়ে প্রত্যেক দিন 5 থেকে 10টা করে ধর্ষণ হচ্ছে, তার বিরুদ্ধে এই প্রতিবাদে সবাইকে নামতে হবে। আজকে হাসপাতালে যে মায়ের ওপর এই ধরনের অত্যাচার চলেছে, তার প্রধান কারিগর লক্ষ্মী সিটকে গ্রেপ্তারের দাবি।
সম্পর্কে নারায়ণগড় থানায় কমপ্লেন করা সত্ত্বেও পদক্ষেপ করা হলো না কেন?
তুই হঠাৎ করে গেছিস?
এসপি তোমায় জবাব চাই, জবাব দাও। অবিলম্বে পশ্চিম মেদিনীপুর জেলার এসপি কে এর বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। অবিলম্বে নারায়ণগড় থানার ওসি কে বরখাস্ত করতে হবে। লক্ষ্মী সিটের সাথে বিধায়ক সূর্য অট্টর কিসের সম্পর্ক? জবাব চাই, জবাব দাও।